শুভ নন্দনের হাতেও বাংলা ভাষা নিরাপদ নয়। অনুব্রত মণ্ডল, কেষ্টনন্দন যার ভাষা আন্দোলনের সেনাপতি, তিনি ভাইপোনন্দনকে বাঁচানোর জন্য যে কোনো দিন বিজেপির সাথে, আরএসএসের সাথে যে কোনো সমঝোতায় চলে যেতে পারেন। আমাদের মনে আছে আজ থেকে পাঁচ বছর আগে যখন এইসব হচ্ছিল, এনআরসি সিএএ নিয়ে বনগাঁয় রাজারহাটে ডিটেনশন ক্যাম্প করার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আজকে সুভাষ মুখোপাধ্যায় বেঁচে থাকলে অবশ্যই আজকের তৃণমূলকে দেখে লিখতেন, বাংলা ভাষার এক মাধুর্য, মুখে ক্যা ক্যা ছি ছি বলে স্বচ্ছন্দে পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে ভোট না দিয়ে চলে আসা যায়। আটজন তৃণমূলের এমপি বাংলার মানুষের প্রতি অপরাধ করেছিলেন, সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি। এই যা আজকে আমি শেষ করবো এই কথা বলে কেবল আজকে সুমনদা যে বিষয় আশয় রেখেছেন, বাংলা বামপন্থীদের হাতে, বামপন্থীদের হাত ধরে বাংলা অতীতেও এগিয়েছে, ভবিষ্যতে এগোনোর প্রশ্নে অবশ্যই শাঁখের করাত দুটোর মাঝখানে পড়ে গেছে বাঙালি। আমার মনে হয় করাত থেকে বাঁচতে সবচেয়ে ভালো কাস্তে। ধন্যবাদ।